সুপ্রভাত। আজকে সোমবার, অক্টোবর মাসের 7 তারিখ 2024, আর সময় সকাল 9:15। Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আজকে দুর্গাপূজার চতুর্থীতে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে শোভাবাজার থেকে মেট্রো ধরে কালীঘাট স্টেশন। সেই কালীঘাট স্টেশনে গিয়ে কালীঘাটের যে দক্ষিণের আশেপাশে যে 4-5টা বড় বড় পুজো আছে সেইগুলো আমি আপনাদের আজকে পুজো পরিক্রমার তৃতীয় দিনে দর্শন করাবো। চলুন তাহলে, আমি এখন হাতিবাগান থেকে শোভাবাজারের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। ওখানে শোভাবাজার থেকে মেট্রো ধরে কালীঘাটে পৌঁছবো। আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে কালীঘাট স্টেশনে নামার পর। প্রথম পুজো মণ্ডপ হবে দেশপ্রিয় পার্ক। তারপর ওখান থেকে আমি ডিসিশন নেবো আশেপাশের কোন কোন বড় বড় পুজো মণ্ডপগুলো আজকে আমি আমার যে পুজো পরিক্রমার তৃতীয় দিনে আপনাদের দর্শন করাবো। আজকে আমার দুর্গাপূজার পরিক্রমার যে তৃতীয় দিনের জার্নি শুরু হচ্ছে শোভাবাজার মেট্রো স্টেশন থেকে গেট নাম্বার 1। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে কালীঘাট স্টেশনে পৌঁছানোর পর গেট নাম্বার 5 থেকে। আমি কালীঘাট মেট্রো স্টেশনে 5 নম্বর গেট দিয়ে বেরোলাম, মোটামুটি চলে এসেছি। কালীঘাট স্টেশন থেকে 5 নম্বর গেট দিয়ে বাঁ দিকে হাঁটবেন, 10 মিনিট আপনাকে হাঁটতে হবে। হাঁটলেই কিন্তু আপনারা এই দেশপ্রিয় পার্কে চলে আসতে পারবেন। চলুন তাহলে আমার প্রথম মণ্ডপ দেখা শুরু করা যাক। আমি দেশপ্রিয় পার্কের সামনে একদম চলে এসেছি। চলুন এবার মণ্ডপের দিকে প্রবেশ করা যাক।
দেশপ্রিয় পার্কের দুর্গাপুজো দক্ষিণ কলকাতার জনপ্রিয় পুজোর ভেতর অন্যতম। প্রতি বছরের মতো এবছরও এক অভিনব থিম নিয়ে এসেছে দেশপ্রিয় পার্কের পুজো কমিটি, যা হলো মা ভুবনেশ্বরী। নাম শুনলে সবাই ভাববে এবছরের পুজো মণ্ডপ ত্রিপুরার জাগ্রত মা ভুবনেশ্বরী মন্দিরের অনুকরণে হবে, কিন্তু তা নয়। এই মণ্ডপ আদতে এক মন্দিরের আদলেই তৈরি হয়েছে, কিন্তু তা কোনো নির্দিষ্ট মন্দিরের অনুকরণে নয়। মণ্ডপের নির্মাণ হয়েছে শিল্পী গোবিন্দগিরির নিজস্ব শিল্পকলার মাধ্যমে। দেশপ্রিয় পার্কের ঠাকুর এবং মণ্ডপ দেখা হয়ে গেল। এবার আমরা রওনা হচ্ছি ত্রিধারা দেখার জন্য। চলুন আবার ত্রিধারা মণ্ডপের সামনে গিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো।
ত্রিধারা সম্মিলনীর মণ্ডপে যাওয়ার পথে আমার চোখ আটকে গেল গ্রামের এক মহিলা দিদিভাই নানান রঙিন কারুকার্য খচিত দ্রব্য নিয়ে বসে আছেন বিক্রির জন্য। দিদিভাই একটা মাছের আকৃতির চায়ের ট্রে হাতে নিয়ে সুন্দর রং ও তুলি দিয়ে তাতে নানান রঙের মাছ আঁকছে, যা দেখে মনটা আমার খুব ভালো লাগলো। পথের ধারে অনেকে তাদের পসরা নিয়ে বসে আছে দুর্গাপুজোর 5 দিন কিছু তাদের বানানো দ্রব্য বিক্রির আশায়। আমরা এবার ত্রিধারা মণ্ডপের একদম সামনে চলে এসেছি। দেশপ্রিয় পার্ক থেকে 5 থেকে 6 মিনিট হেঁটে চলে এলাম একদম পেছন দিক দিয়ে। চলুন এবার ত্রিধারার পুজো মণ্ডপ এবং প্রতিমা আপনাদের দর্শন করাই। ত্রিধারা সম্মিলনীর দুর্গাপুজো এবছরে 78তম বছরে পদার্পণ করল। প্রতিবারের মতোই এবছরেও নতুন চমক দিয়ে এনেছে এই পুজো মণ্ডপ। এবছরের এই পুজো মণ্ডপের থিম হলো অঙ্গন। চারিধার সবুজ গাছের পাতা দিয়ে ঘেরা এই অঙ্গন, যার মাঝে মা তার 4 সন্তানকে নিয়ে বিরাজ করছেন। পুরো মণ্ডপটাই নানান রং দিয়ে ভরিয়ে তোলা হয়েছে। অপূর্ব লাগছে পুজো মণ্ডপটি।
tridharasanmiloni র পুজো মণ্ডপ প্রতিমা সুন্দরভাবে আপনাদের দর্শন করিয়ে দিলাম। চলুন এবার আমরা বেরিয়ে পড়েছি আবার একটা সামনের পুজো মণ্ডপ দেখানোর জন্য। খুব সম্ভব বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের পুজো মণ্ডপ সামনে যেটা পড়বে, মানে সবই 15 মিনিটের ভেতর হাঁটা পথ, 15 থেকে 20 মিনিট। তো যেখানে যেখানে হাঁটা পথ হবে না আমি অটো ধরবো। দেখা যাক কটা আপনাদের দেখাতে পারি। তবে ভিডিও খুব বড় যাতে না হয় তাই জন্য ম্যাক্সিমাম 4টে থেকে 5টা করে আমি আবার বাড়ির অভিমুখে রওনা হব, যাতে আমি তাড়াতাড়ি ভিডিওটা এডিট করে আজকের ভেতরেই রাত্রির ভেতর আপনাদের দেখানোর সুযোগ করে দিতে পারি।
বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের দুর্গাপুজো তার সাধারণ এবং ঐতিহ্যবাহী প্যান্ডেলের জন্য বিখ্যাত। এই পুজো প্রথম 1951 সালে শুরু হয়। তারপর এই পুজোর খ্যাতি সারা বাংলা ও বিদেশের মাটিতে ছড়িয়ে পড়ে। এবছর এই পুজোর থিম হলো আরসিনগর। এই আরসিনগর মানে আয়নার শহর। অপূর্ব শিল্পকলার মাধ্যমে পুরো মণ্ডপটা সাজানো হয়েছে, যা এক কথায় অসাধারণ। বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের পুজো মণ্ডপ এবং প্রতিমা দর্শন করা হয়ে গেল, খুব ভালো লাগলো। এবার আমাদের নেক্সট পুজো মণ্ডপ হচ্ছে সমাজসেবী।
চলুন, পাশেই সমাজসেবীর পুজো মণ্ডপ, ওটাও আপনাদের দেখিয়ে দিই। মণ্ডপ এবং প্রতিমা। আমার এক সাবস্ক্রাইবার দিদিমণি, উনি আমাকে আজকে সকালে মেসেজ পাঠিয়েছিলেন যে আপনি মণ্ডপ দেখাচ্ছেন কিন্তু প্রতিমা বেশিক্ষণ দেখাচ্ছেন না। তাই আমি আজকে যে যেগুলো মণ্ডপ আপনাদের দেখাচ্ছি তার সঙ্গে কিন্তু প্রতিমাও কিন্তু অনেকক্ষণ ধরে দেখাচ্ছি। আর সত্যিকারে বলতে কি, প্রতিমার সামনে যদি ক্যামেরা নিয়ে আপনি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকেন তাহলে পেছনের লোকেদের অসুবিধা হয় বলে আমি দেখাতে পারছি না। আর মণ্ডপটা কিন্তু আপনি চারিধার দিয়ে কোনায় দাঁড়িয়ে কিন্তু অনেকক্ষণ ধরে ছবি তুলতে পারেন। চলুন তাহলে সমাজসেবীর পুজোটা দেখা যাক। এবার আমরা প্রবেশ করছি সমাজসেবীর প্যান্ডেলের সামনে।
এবছরে সমাজসেবী সংঘের পুজোর থিম হলো কর্ষণ। মানুষ যখন ক্রমশ উন্নতির শিখরে, ঠিক তখনই আমরা সরে এসেছি কৃষি থেকে অনেক দূরে। বিশ্বায়নের মায়া হরিণ আমাদের টেনে নিয়ে গেছে শপিং মলের শীতলতায়। আমরা হারিয়ে গেছি বস্তুসুখের বিভ্রমে, আর হারিয়ে ফেলেছি মাটির ঘ্রাণ, ঢেঁকির তাল, জলের গান এবং কৃষি সভ্যতার অসীম আশীর্বাদ। আমাদের বস্তুগত সুখ যখন চাষ আর বাসের দূরত্ব বাড়িয়েছে, মানুষকে কৃষিবিমুখ করে তুলেছে, ঠিক তখনই আর একবার ফিরে যায় শস্য শ্যামলা সেই সোনালি জীবনে, যা কর্ষণের মধ্য দিয়ে পরিপূর্ণতা লাভ করবে, যা এই পুজো মণ্ডপে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
সমাজসেবী সংঘর পূজা মণ্ডপ এবং প্রতিমা সুন্দরভাবে দর্শন করিয়ে দিলাম। এবার চলুন নেক্সট দেখা যাক কোন মণ্ডপটা আপনাদের দর্শন করাই। অলরেডি আমাদের চারটে হয়ে গেল। এবার আমার নেক্সট গন্তব্যস্থল হচ্ছে hindustanpark. চলুন হিন্দুস্তান পার্কের পুজো মণ্ডপ এবং প্রতিমা আপনাদের দর্শন করাই, তারপর ওটা দেখে নেক্সট ডিসিশন নেবো কোথায় যাব, কেন ভিডিও বেশি বড় করা চলবে না। আমরা চলে এসেছি হিন্দুস্তান পার্কের পুজো মণ্ডপের একদম সামনে। চলুন এবার হিন্দুস্তান পার্কের পুজো মণ্ডপটা দর্শন করাই।
এবারের হিন্দুস্তান পার্কের পুজোর থিম হলো কল্পঋতুর গল্পগাথা। সত্যি যদি এমন একটি ঋতু থাকতো কেমন হতো বলুন তো, যেখানে ঠান্ডা গরমের মতোই সর্বদা শান্তি বিরাজ করে, যেখানে যুদ্ধ নেই, হানাহানি নেই, আবার ভুল করে কোনো ভুল করে বসলে মা দুর্গার কাছে শত্রুপক্ষ আত্মসমর্পণ করে, শুভ শক্তির কাছে অশুভের পরাজয়। এ নিয়েই hindustanpark সার্বজনীন পুজোর থিম কল্পঋতুর গল্পগাথা।
hindustanpark-এর মণ্ডপ এবং প্রতিমা দর্শন হয়ে গেল। তো টোটাল আমি আপনাদের আজকে পাঁচখানা প্রতিমা এবং মণ্ডপ দর্শন করালাম। প্রথমে দর্শন করালাম দেশপ্রিয় পার্ক, তারপর হচ্ছে ত্রিধারা, তারপর হচ্ছে somajsebisangha, তারপর হচ্ছে ballygangeculturalassociation, আর লাস্টে হচ্ছে hindustanpark. তাহলে এই পাঁচটা নিয়ে আমি আজকের ভিডিও আপনাদের দুর্গাপূজা পরিক্রমার 3 নম্বর পর্বটা বানিয়ে দেবো। বানিয়ে যত তাড়াতাড়ি পারি রাত্রিরের দেখে আমি এটা আপলোড করার চেষ্টা করব। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা সত্যি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন, কেননা আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বাড়িতে বসে গুরুজনেরা আমার ভিডিওর মাধ্যমে এই 2024-এর দুর্গাপুজোর নানান মণ্ডপ এবং দুর্গা প্রতিমা দর্শন করার সুযোগ পাবে। তাহলে আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার আগামীকাল, তার মানে আগামীকালের যে চতুর্থ পর্ব নিয়ে আমি আবার হাজির হব কালকে, তার মানে পঞ্চমীর দিন। তাহলে আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তাহলে শেষ করলাম।